মনে করো গ্রীষ্মের এক সন্ধেবেলায় তুমি ফাঁকা মাঠেতে বসে আছো। হঠাৎ তোমার পায়ের ওপর একটি মশা এসে বসলো। তোমার প্রথম প্রতিক্রিয়া কী হবে? মশাটিকে আঘাত করা। এই আঘাতে মশাটি মরেও যেতে পারে অথবা সে উড়ে চলে যেতে পারে। এই যে উড়ে চলে গেল, এর ফলে তুমি একটা খারাপ কাজ করলে, সেটা হলো তার প্রজনন প্রক্রিয়ায় তুমি একটা ব্যাঘাত সৃষ্টি করলে। তুমি প্রশ্ন করবে কিভাবে? এর উত্তর জানতে হলে তোমাকে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এই ভিডিওর মধ্যে আমি বর্ণনা করব মশার প্রজনন প্রক্রিয়াটি এবং এই প্রজনন প্রক্রিয়ার মধ্যে তুমি এই মশাটিকে তাড়িয়ে দিয়ে কিভাবে প্রজনন প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটালে তার একটা সম্পূর্ণ বর্ণনা। টোটালি 4টি স্টেজের মাধ্যমে আমি মশার প্রজনন প্রক্রিয়াটিকে বর্ণনা করব এবং তার মধ্যেই তুমি তোমার কাম্য উত্তরকে খুঁজে পেয়ে যাবে। এসো আমরা হোয়াইট বোর্ডের মধ্যে এখানে চলে এসেছি মশার প্রজনন প্রক্রিয়ার প্রথম ধাপে, অর্থাৎ স্টেজ ওয়ানে। এই স্টেজ ওয়ানটা আমরা একটা সময়কালকে বেছে নিয়েছি, যেটা হচ্ছে একদম সন্ধ্যাবেলা। ঠিক আছে, এই সন্ধ্যাবেলা সময়কালে আমরা এখানে যে একটি ছবিকে এঁকেছি, এটা হচ্ছে একটা মশার ছবি, যেটা সাধারণত একটি স্ত্রী মশা। ঠিক আছে, এই সবুজ কালারের মশাটি একটি স্ত্রী মশা এবং এই দিকটায় তাকাও, এদিকে আমি অনেকগুলো মশাকে এঁকেছি। এগুলো হচ্ছে সাধারণত পুরুষ মশা বলতে পারো। ঠিক আছে, আঁকা একটু ডিস্টার্ব আছে, আঁকা অতটা সুন্দর আঁকতে পাইনি, যাই হোক এটা বুঝে নাও যে এগুলো হচ্ছে পুরুষ মশা আর এইটা হচ্ছে স্ত্রী মশা। সন্ধ্যাবেলা সময়কালে এই পুরুষ মশারা কি করে, একসঙ্গে সবাই মিলে ঝাঁক বেঁধে উড়তে থাকে। ঠিক আছে, সবাই মিলে ঝাঁক বেঁধে উঠছে কারণ তারা কার জন্য অপেক্ষা করে? স্ত্রী মশার এইখানে আসার জন্যে অপেক্ষা করতে থাকে। আর এই যে ঝাঁকটা, এইটাকে আমরা বলবো সঙ্গমের ঝাঁক। ঠিক আছে, এবার এই স্ত্রী মশা এইখানে যে ডানা উড়িয়ে আসবে, সেই ডানার শব্দটা একমাত্র এই পুরুষ মশারাই বুঝতে পারবে। এই ডানা ঝাপটানোর শব্দ সেকেন্ডে প্রায় 400 হার্জ এর কাছাকাছি হয়। এই ডানা ঝাপটানোর শব্দ শুনে কোনো এক পুরুষ মশা এই স্ত্রী মশার নিকট আসার ইচ্ছা প্রকাশ করবে। এরপরেই এদের দুজনকার মধ্যে, অর্থাৎ এই যে স্ত্রী মশা, আমি আর একটা স্ত্রী মশাকে একটু বড় করে আঁকছি, এই যে স্ত্রী মশা এবং এদিকে আমি একটা পুরুষ মশাকেও আঁকছি, এদিকে একটা পুরুষ মশাকেও বড় করে আঁকছি। এই যে পুরুষ মশা, এই দুজনা এবার কি করবে, এরা দুজনাই মিলিত হওয়ার একটা প্রচেষ্টা করবে এবং তারা দুজনাই এই খোলা বাতাসের মধ্যেই, ফাঁকা বাতাসের মধ্যেই এরা দুজনা মিলিত হবে।
এরা দুজনাই মিট করবে, ঠিক আছে। এদের দুজনের এই যে মিলনটা, এটা কিন্তু দীর্ঘ সময় ধরে চলবে না, এটা মাত্র কয়েক সেকেন্ড, মাত্র কয়েক সেকেন্ডের জন্য স্থায়ী হবে, ঠিক আছে। এই যে এদের মিলনটা কয়েক সেকেন্ডের জন্য স্থায়ী হবে, কিন্তু এই সেকেন্ডের মধ্যেই এই স্ত্রী মশাটা যতটুকু শুক্রাণু প্রয়োজন, এই পুরুষ মশা কিন্তু ওকে ততটা শুক্রাণুই দেবে, ঠিক আছে। আর এখানে আর একটা বিশেষ টুইস্ট হলো এই স্টেজের মধ্যে, সেটা হচ্ছে এই যে স্ত্রী মশাটা, এই স্ত্রী মশা কিন্তু জীবনে মাত্র একবারই এই সঙ্গমে লিপ্ত হতে পারবে। এই স্ত্রী মশা জীবনে কতবার? মাত্র একবার এই সঙ্গমে লিপ্ত হবে। তাহলে এই একবার যে ওরা সঙ্গম করলো, সে তার প্রয়োজনীয় সমস্ত যতটুকু শুক্রাণুর প্রয়োজন, সেই শুক্রাণু সে কিন্তু এই পুরুষ মশার কাছ থেকে পেয়ে গেছে, ঠিক আছে। তাহলে এদের মিলন কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। এরপরে আমরা চলে আসব নেক্সট স্টেজ, অর্থাৎ সেকেন্ড স্টেজে কি ঘটছে। আমরা চলে এসেছি দেখো থার্ড স্টেজে। এবার তুমি হয়তো বলবে যে আপনি বললেন যে সেকেন্ড স্টেজের কথা, কিন্তু আপনি কেন থার্ড স্টেজে আসলেন? সেকেন্ড স্টেজটা আমি লাস্টে আলোচনা করব। এখন আমি চলে এসেছি থার্ড স্টেজে। থার্ড স্টেজটা শোনো। থার্ড স্টেজে কি হলো, এই যে মশা মিলন হলো, এরপরে মশা সেকেন্ড স্টেজ অতিক্রম করে তৃতীয় স্টেজে এসে, অর্থাৎ থার্ড স্টেজে সে কি করবে, সে তার ডিমগুলোকে পাড়ার জন্য একটা জলাশয়ের খোঁজ করবে। সেই জলাশয়টা কেমন হবে? সেই জলাশয়টা হবে একটা বদ্ধ জলাশয়। সেটা সে কোনো ছোট ডোবা হতে পারে বা কোনো জায়গায় জমা জল হতে পারে। সেই জমা জলের আমি একটা চিত্র এখানে দেখিয়েছি, দেখো ওয়াটার বলে লেখা আছে। এই জলের মধ্যে এই যে মশাটা এসে সে কি করবে, এখানে দেখো ডিমগুলোকে পেরেছে। কিছু কিছু মশার প্রজাতি এই ডিমগুলোকে ফাঁকা জলের মধ্যেই পেরে দিয়ে যায়। আবার কিছু প্রজাতির মশা তারা ক্লাস্টার নামে একটা থলের মধ্যে এই ডিমগুলোকে পাড়ে, ঠিক আছে। এবার এই যে মশা ডিমগুলো পেরে দিয়ে গেল, এর পরের স্টেজে অর্থাৎ ফোর্থ স্টেজে আমরা চলে যাব যে ডিমের পরবর্তী পর্যায়ে কি ঘটছে। দেখো চলে এসেছি আমরা ফোর্থ স্টেজে। এই স্টেজে কি সিন দেখানো হয়েছে এখানে দেখো, সেই জলের সিন এবং সেই জলের মধ্যে ডিমগুলো পড়ে আছে। এই ডিমগুলো থেকে এবার কি তৈরি হবে, এই ডিমগুলো থেকে বেরোবে ছোট ছোট লার্ভা, ছোট ছোট এরম ধরনের শুয়োর মতো ছোট ছোট লার্ভা বেরোবে, ঠিক আছে। এই লার্ভাগুলো কি করবে, এইখানে টিউবের সাহায্যে এই জলের ওপরিতল থেকে, টিউবের সাহায্যে জলের ওপরিতল থেকে অক্সিজেন নিয়ে শ্বাসকার্য চালাতে থাকবে। তাহলে ডিম থেকে তৈরি হলো কি? ডিম থেকে তৈরি হলো লার্ভা। ঠিক আছে, এই লার্ভা এরপরে কি হবে? এই লার্ভা এরপরে চারটে বিভিন্ন ধাপ অতিক্রম করে, অর্থাৎ 3 থেকে 4 বার ওদের যে ইয়েগুলো, ছালগুলো গায়ের, সেগুলো খসে যাবে এবং সে খসে যাওয়ার পর তারা কিসে পরিণত হবে? তারা পরিণত হবে পিউপাতে। এরপরে পরিণত হবে পিউপা। ঠিক আছে, এই পিউপা স্টেজে পরবর্তী যে পর্যায়, সেই পর্যায় তৈরি হয়ে যাবে আবার একটা পূর্ণাঙ্গ মশা, একটা পূর্ণাঙ্গ মশা আবার তৈরি হয়ে যাবে। ঠিক আছে, এটা সে পুরুষ মশা হতে পারে অথবা স্ত্রী মশাও হতে পারে। এই মশা আবার কি করবে? আবার সেই ফার্স্ট স্টেজে যে সিন দেখিয়েছিলাম সেইখানে আবার তারা নতুন করে সঙ্গম লিপ্ত হবে এবং এরা আবার বংশবিস্তারের প্রস্তুতি নেবে। ঠিক আছে, তাহলে এই হলো আমাদের মশার সম্পূর্ণ বংশবিস্তার। কিন্তু আমাদের যে আজকের প্রয়োজনীয় যে কোশ্চেন, সেই কোশ্চেনের উত্তর আমরা এখনও পাইনি, সেটা লুকিয়ে আছে আমাদের সেকেন্ড স্টেজ, যে স্টেজটা আমি এখনও বর্ণনা করিনি। এবার চলে এসো, আমরা চলে আসি সেকেন্ড স্টেজটায়। এবার চলে আসলাম আমি সেকেন্ড স্টেজে। সেকেন্ড স্টেজে কী হবে? সেকেন্ড স্টেজে প্রথম স্টেজের যে মশার সঙ্গমের পর এই স্টেজে আসবে। এই স্টেজে কি করা হবে? আমি দেখো একটা মানুষের ছবি এঁকেছি। এই মানুষটা মানে কি বলতো? মানুষ হচ্ছে যে কোনো জীব দেহের প্রতীক। এখানে যেখানে কি রয়েছে? যেখানে রয়েছে রক্ত, এই জীবদেহের মধ্যে রয়েছে রক্ত। তাহলে এই রক্তকে মশার যে সঙ্গম ঘটলো ফার্স্ট স্টেজে, সেই সঙ্গমের পর মশাটি এবার উড়ে আসবে এই কোনো জীব দেহর দেহে, মানে যার দেহতে আমাদের রক্ত রয়েছে সেই রকম একটি জীব দেহতে উড়ে এসে মশাটি বসবে। এই মশাটি এখন কি করবে? মশাটি এই জীব দেহ থেকে রক্ত পান করবে। এখন প্রশ্ন হলো, এই রক্তপানের প্রয়োজনীয়তা কি? এর উত্তর হলো, মশাটি যে প্রজনন করেছে তার ফলে তার শরীরে ডিমের সঞ্চার হয়েছে, সেই ডিমকে বড় করে তোলার জন্য প্রয়োজন হচ্ছে রক্তের। তাহলে রক্তের প্রয়োজন কি? রক্তের প্রয়োজন হচ্ছে ডিমকে বড় করে তোলা, ডিম বড় করে তোলার জন্য। ঠিক আছে, তাহলে এই যে জায়গাটায় আমি, এইটা হচ্ছে ভাইটাল একটা জায়গা, যে এই মশাটিকে তোমার ফার্স্ট যখন ভিডিওটা আমি শুরু করি প্রথমেই বলেছিলাম যে মশাকে যে মেরে উড়িয়ে দেওয়া হলো, তার ফলে মশাটি কি পেল না? রক্তটা পান করতে পারলো না। তাহলে এই রক্তটা যদি সে না পায়, রক্তটা যদি সে না পায়, তাহলে তার মধ্যে কিসের অভাব ঘটলো?
প্রোটিনের অভাব ঘটল। রক্তের মধ্যে রয়েছে প্রোটিন, সেই প্রোটিনের অভাব রইল এবং প্রোটিনের অভাবের জন্য সে কিন্তু ডিমটাকে বড় করে তুলতে পারল না বা পরিপূর্ণ করে তুলতে পারল না। এর ফলে মশার কী হবে? মশা যে ডিমগুলো পারবে সেই ডিম থেকে একটা সুন্দর বাচ্চা জন্ম সে দিতে পারবে না। তাই জন্যই বলেছিলাম যে মশাকে আঘাত করা মানেই তার প্রজনন প্রক্রিয়ার একটা সিস্টেমকে ব্যাঘাত ঘটানো। ঠিক আছে, তাহলে এবার নিশ্চয়ই বোঝা গেছে যে আমি কেন ওখানে পয়েন্টটা বলেছিলাম। ঠিক আছে, পরের দিন আবার অন্য রকম একটা টপিক নিয়ে হাজির হব এই চ্যানেলে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে এবং যদি নতুন হয়ে থাকো এই রকম আরও অনেক ভিডিও পেতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবে।